প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমের গোড়া শুনে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া শুনে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ওমা, নবীর সাথে প্রেম করতে হইব না? আপনি কি মনে করছেন সারাদিন নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আল্লাহ হয়ে যাবে? আরে না, আল্লাহ কি কয় জানেননি? আল্লাহ কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ পাইতে হলে রাসূলকে ভালোবাসতেই হবে। আর যদি বলো আমার আল্লাহ লাগতো না, মরলে যেটা মন এটা হোক, তাহলে আমিও তোমারে কই, আমার ওয়াজও তোমার শোনা লাগতো না, তুমি যেখানে মনে চাই হ্যাঁ কথা বল না কেন? একদম সোজা কথা। কথা কোন দাদা ঠিক আছে নি? হ্যাঁ। তোমার প্রেমের গোড়া শুনে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া শুনে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার, গড়া শুনে কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হে যাও বট দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। মনু মোর কথা এককালে ভালো করে হুইনাল, আমি লবণ দিয়ে এই কথা কইছি, আমার কথা লবণ ছাড়া নাই। কারণ যার ওয়াজে আগে ইমান থাকে তার ওয়াজ হয় সবচেয়ে সুস্বাদু। কথা কয় না কেন? যার ওয়াজে রসুল থাকবে তার ওয়াজ হবে সবচেয়ে মধুময়। যার ওয়াজে রসুল থাকবে, আল্লাহর ওলিরা থাকবে, তার ওয়াজ হবে সবচেয়ে টেকসই।
দেখবেন আমাদের দেশে এখন কিছু মৌলবী বেরোছে, কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল। এরে বেটা বেকুব, হাদিস না বুঝলে তো কোরআনও বুঝবা না। কথা কয় না কেন? নামাজের কথা কোরআনে আছে, রাকাতের কথা কোরআনে কোথাও আছে? তুমি হাদিস থেকে জানছো, তো হাদিস বাদ দাও কেন? এই এদিক তাকান, মনে হয়ে গেছে হাদিস। রাসূল হেলানরত অবস্থায় ছিলেন, হেলান থেকে রাসূল সোজা হয়ে গেলেন, বললেন আমি যেন তোমাদেরকে কোনোদিন এই অবস্থায় না পাই, তোমাদের কাছে কোনো বাণী আসলে তোমরা যেন কোনোদিন এই কথা না বলো যে কোরআনে আসেনি। বুঝেন নাই? মানে আমাদের দেশে এখন কোন দেখবেন অনেক মহিলাও বাড়িছে, বাটপার মার্কা মহিলা, জামাই টামাই তুই কোন দেশে হাঁটে, কথা কয় না কেন? আবার কি কর, তুমি যে ওয়াজটা করছো কোরআনে আসেনি। এই বেকুব, সব কি কোরআনে আছে? কোরআনও লাগবে, হাদিসও লাগবে। কথা কন না কেন? বুঝছেন তুই আমার কথা বুঝেন না আপনারা? আরো জোরে। ওই যে প্রেমের কথা কইলাম, রসুলকে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? নবীজি বললেন, এই নবীজি বললেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিছো? সে বলল, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আমার নবীজি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই থাকবা। তাইলে নবীর ভালোবাসার দরকার আছে না নাই? আমার নবী কিন্তু কয় নাই তুমি আল্লাহরে ভালোবাসো তাহলে আল্লাহর লগে থাকবা, এটা কি কইছে? কয় নাই, বলেছে তুমি যাকে ভালোবাসো তার সাথে থাকো। তার মানে আল্লাহ এবং রসুল দুইটাই। আল্লাহ চিনতে হলে রসুল লাগবে, রসুল চিনতে হলে রসুল, রসুল ওয়ালা আলেম এবং আল্লাহর ওলি লাগবে, তাহলে আপনার জীবন বদলে যাবে। ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার, আল্লাহ হুফাজ কেরামদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালে আছে আমার মা বোনেরা, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে, বিশেষ করে আমার প্রিয় মানুষ আল্লাহ গো, আমার প্যান্ডেলের পাশে বসে আছে মালিক, নানু এবং খালামণি আছে গো, আল্লাহ তাদেরকে সহ সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিই, হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া ইয়া রাব্বুল আলামিন, হাদিয়াগুলো লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের রাসূলের কদম মোবারকে পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনদের কদমে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ গো, বাংলার জমিন ইসলাম এনেছে তোমার বন্ধু ওলিরা, শাহজালাল মুজাররদ ইয়ামানি থেকে আজ পর্যন্ত তত হক্কানি আল্লাহর ওলি পৃথিবী ছেড়ে চলে গেছে, প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে পিপিও দৈনিক বাজার কমিটির উদ্যোগে আজকের এই মাহফিল, ইয়া রাব্বুল আলামিন, যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ তাদের আপনজন জানি না কে রে কবরে আছে। আল্লাহ কবরের মতো ভয়ঙ্কর আর কিছুই হতে পারে না রে। ও মালিক, আপন স্বজন যারা শীতের মধ্যে বসে বসে তোমাকে ডাকছে গো মালিক, তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। সকালটা সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ আজকে যারা এখানে ব্যবসায়িক আছে আমাদের আয়োজন করেছে, তাদের সকলের এবং উপস্থিত যারা আছে সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও। সকলের জীবনের গুনাহ করে তুমি মাফ করে দাও, সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানে বলো আসমানে, জমিনে বলো জমিনে, হাওয়ায় বলো হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি সবাইকে সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জেহেন শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। কৃষিকাজে যারা যুক্ত কাজের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে হায়াত তুমি বাড়িয়ে দাও। মা বোনদেরকে তুমি পর্দা করে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা আজকে মাহফিলের আয়োজন করলো, মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যকে তোমার কুদরতে তুমি দিলাম জামিন, তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ তাদের ব্যবসার মধ্যে অনেক বেশি বরকত দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক।
পরওয়ারদিগার মালিক রে মালিক আল্লাহ গো, তুমি চাইয়া দেখো কত মানুষ হাত তুলেছে, জানি না কে রে তোমার প্রিয় মাহবুব বান্দা গো আল্লাহ। আল্লাহ তোমার সেই প্রিয় মাহবুব বান্দা যিনি আছে তার উসিলায় আজকের মাহফিল তুমি কবুল করে নাও। প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে রহমত বর্ষণ করে দাও, প্রত্যেকটা কবরবাসী কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ গো, নানু আমেরিকা থেকে এসেছে, খালামণি আমেরিকা থেকে এসেছে। আল্লাহ নানু এবং খালামণি আল্লাহ তাদের দুজনকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ সুন্দরভাবে এসেছে, সুন্দরভাবে আবার আমেরিকায় যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ নানু খালামণি এবং তাদের ফ্যামিলি পরিবার আমার সামনে বসে আছি ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ যিনি আমাকে দাওয়াত দিয়েছেন আব্দুল ওদুদ সাহেব, আল্লাহ উনি এবং ওনার ফ্যামিলি পরিবার, সন্তান সন্ততি, মা বাবা, আপন স্বজন সবাইকে তুমি কবুল করে নাও। সবার উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দাও। এই মাহফিলটা যেন প্রতি বছর করতে পারে আল্লাহ, তাদেরকে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ খালামণি দোয়া চেয়েছে, কয়েকদিন আগে ওনার জেঠু মারা গেছে, আল্লাহ উনি লন্ডনে, আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও, ওনার বাবার কবর জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ নানা কবরে চলে গেছে, ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাদেরকে বাতিল ফেরকা থেকে পরিপূর্ণ হেফাজত তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও ইয়া রাব্বুল আলামিন। মৃত্যুদণ্ড আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ গো, আগামী জানুয়ারির তেরো তারিখে কাছে এত একটা মাহফিল, আল্লাহ ডেটটা তারা পিছিয়ে নিতে চায়, আল্লাহ তারা দোয়া চেয়েছে, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রবাসীরা দোয়া চেয়েছে, তাদের প্রবাসীদেরকে কবুল করে নাও। এলাকার মধ্যে কবরবাসী প্রত্যেকটা কবর আযাব বন্ধ করে দাও, প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে রহমত তুমি বর্ষণ করে দাও। গোটা পৃথিবীর মুমিন মুসলমানগুলোকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, শয়তান ইমান নিয়ে কারাকারি শুরু করবে গো।
ওই কঠিন বিপদের সময় প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।